সব থেকে গ্রহণযোগ্য সিদ্ধান্ত হতো যদি manually ভোট গণনা হতো। এবং আপনি জানেন যে এটি অত্যন্ত সহজ, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র ছাত্রী হল, আর কোথাও কোনো হল নেই। সুতরাং আপনি manually ভোট গণনা করলে এটি অনেক বেশি জটিল কিন্তু না। তাদের যে কাজটি করার দরকার ছিল যে ভোট সুস্থভাবে সম্পূর্ণ করা এবং বিশেষ করে ভোট গণনার বিষয়ে তারা আরও বেশি হচ্ছে দায়িত্বশীল এবং অভিভাবক সুলভ আচরণ করা উচিত ছিল বলে আমাদের মনে হয়। তারপরে এখনও যে প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছে, আমার কাছে এখনও মনে হচ্ছে যে ভোট গণনার প্রক্রিয়াটা এখনই manually করলে আমি মনে করি আগামী কয়েক ঘন্টার মধ্যে এটি আসলে সমাধান হয়ে যাবে। এখনও যদি আপনি পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকেন তাহলে আসলে 2-3 দিন লেগে যাবে বলে আমার বিশ্বাস। সুতরাং আমি আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে তারা পর্যাপ্ত লোকবল নিয়োগ করে এখন এটি manually করলে সব থেকে বেশি ভালো ফলাফল আসবে বলে আমার মনে হয়। এটি একটি সামগ্রিক সিদ্ধান্ত। যখন বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচন করে তখন কিন্তু সংগঠন থেকে প্যানেল বা যারা প্রার্থী হয়ে থাকে তাদের সাথে বিশ্ববিদ্যালয় বেশি আলাপ আলোচনা করে। এখানে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের একটা ইনক্লুসিভ প্যানেল রয়েছে, তারা তাদের মতামত দিয়েছে এবং বাকি যারা প্যানেল তারাও তাদের মতামত দিয়েছে। বিশ্ববিদ্যালয় আলাপ আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্তটি সব থেকে বেশি প্রায়োরিটি সে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমরা বরাবরই বলেছি যে সব থেকে গ্রহণযোগ্য সিদ্ধান্ত হতো যদি manually ভোট গণনা হতো। এবং আপনি জানেন যে এটি অত্যন্ত সহজ, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র ছাত্রী হল, আর কোথাও কোনো হল নেই। সুতরাং আপনি manually ভোট গণনা করলে এটি অনেক বেশি জটিল কিন্তু না, এটি খুব সহজে করা যেত। বিশ্ববিদ্যালয় প্রশাসন চেয়েছে যে এটাকে একটু জটিল করতে, সুতরাং এটি জটিলই হয়েছে। আমি মনে করি এই পুরো দায়ভার বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই।